হ্যালো বন্ধুরা, তো আজকে আমি যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হলো suvida। এই suvida ওষুধটা কি? suvida ওষুধটা হচ্ছে একটা গর্ভনিরোধক পিল এবং এর ব্যবহার কি এবং কিভাবে খেতে হয়, কতদিন খেতে হয় এবং যদি এই ওষুধটা খেতে খেতে আমি দু বা একদিন না খাই তো তখন কিভাবে এই ওষুধটার ডোজটা আমি কিভাবে কমপ্লিট করব, তো সেটাই আজকের আলোচনার বিষয়। তো তার আগে আমি এই বক্সটা আনবক্সিং করতে চাই, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, সব ইনফরমেশান আজকে তোমাদের সামনে নিয়ে আসবো এই suvida নিয়ে। তো অ্যাট ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি দুটোই খুলি, খুলে তোমাদেরকে দেখাই। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আঠাশটা বড়ি আছে। তো আঠাশটা বড়ির মধ্যে একুশটা বড়ি সাদা এবং সাতটা বড়ি কিন্তু কালো। তো এই যে একুশটা বড়ি, এটাই কিন্তু তোমাদের একুশ দিন ধরে খেতে হবে। আর এই যে সাতটা বড়ি দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ আয়রন বড়ি। তো এই ওষুধটা শুরু হচ্ছে তোমার এই যে দেখতে পাচ্ছ এক নাম্বার যেটা, এখান থেকে কিন্তু শুরু, স্টার্ট, এখান থেকে শুরু, এক দুই তিন, এইভাবে তোমরা খেতে খেতে যাবে, এই পর্যন্ত খেতে হবে একুশটা দিন। এখন বিষয় হচ্ছে যে তোমরা ধরো এক বা দুদিন ওষুধটা কন্টিনিউ খেলে, তারপর ধরো তোমরা তিন দিনের মাথায় তোমার ওষুধটা খেতে ভুলে গেলে এবং চার দিনও ভুলে গেলে, তো সেক্ষেত্রে তোমরা তখন কি করবে? সেক্ষেত্রে কি তোমাদের প্রেগনেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে? তো উত্তর হচ্ছে না, থাকবে না। যদি তোমরা এক থেকে দুদিন ওষুধটা খাও এবং তিন নম্বর দিন চার নম্বর দিন ওষুধটা খেতে ভুলে যাও, তো পঞ্চম দিন গিয়ে তোমাদের তিন নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার তিনটে ওষুধ একসঙ্গেই খেতে হবে। এরমভাবেই তোমরা খেতে পারো, ওষুধটা কন্টিনিউ করতে পারো। এখন বিষয় হচ্ছে অনেকের অনেকে বলেন যে যদি আমরা পরপর তিন দিন না খাই, চতুর্থ দিন গিয়ে যদি আমরা চারটে বড়ি খাই তখন কি হবে? আমি সেক্ষেত্রে বলবো যে এমনটা না করাটাই ভালো। তখন একটা রিস্ক হয়ে যায় যে এই এতদিন গ্যাপ থাকাটা কিন্তু বাহাত্তর ঘন্টার বেশি গ্যাপ থাকাটা কিন্তু এই সুবিধার ক্ষেত্রে বা যে কোনো এরকম গর্ভনিরোধক ওষুধের ক্ষেত্রে কিন্তু অনেকটাই রিস্ক হয়ে যায়। দ্বিতীয়, যদি একুশ দিনের মাথায় গিয়ে তোমাদের পিরিয়ডটা যদি না আসে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই আয়রন বড়ি নেবে এবং আয়রনের যে অভাবে পিরিয়ডটা আসছিল না, আয়রন নেওয়ার জন্য কিন্তু পিরিয়ডটা এসে যাবে। কারণ তোমরা সবাই জানো যে আয়রন ট্যাবলেট কিন্তু সম্পূর্ণভাবে রক্ত তৈরি করে এবং যখন রক্ত শরীরে শরীরে তৈরি হবে তখন কিন্তু সহজেই পিরিয়ডটা ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপর যদি তোমাদের কারোর মনে suvida নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে নিশ্চিতভাবেই কমেন্ট করতে পারো। আমি তোমাদের যতটুকু সম্ভব কমেন্টের মাধ্যমে তোমাদের উত্তর দিয়ে তোমাদেরকে হেল্প করব।